আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব নবম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হলো তৃতীয় পরিচ্ছেদ, শব্দের অর্থ, protisobdo নিয়ে আমরা আজকে পড়ব। আমরা শুরু করি। আর শুরু করার আগে বলে নেই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তোমরা চ্যানেলের ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। আচ্ছা, আমরা পড়ি। নিচের অনুচ্ছেদে কোনো কোনো জায়গায় protisobdo হিসেবে বিকল্প শব্দ রয়েছে। আচ্ছা, protisobdo জিনিসটা আসলে কি জানো তোমরা? protisobdo কি? protisobdo হলো ইংরেজিতে আমরা সিনোনিম বলি না, যে একটা শব্দের একাধিক রূপ, যেমন খাদ্য, খাবার, আহার, দানা, এগুলো protisobdo। আচ্ছা, আমরা যে মানুষ বেঁচে থাকার জন্য খাবার এবং আহার, এটা একটা protisobdo গ্রহণ করে, কিন্তু বেঁচে থাকে মানুষের একমাত্র লক্ষ্য, কাজ বা উদ্দেশ্য নয়। প্রাণী জগতে আরো অনেক প্রাণী খাদ্যের বা খাবারের অন্বেষণের দিনের বা জীবনের অধিকাংশ সময় নষ্ট করে বা ব্যয় করে। এগুলো কিন্তু এক একটা protisobdo, অর্থাৎ একটা শব্দের আরো একাধিক রূপ। এছাড়াও প্রকৃতিতে টিকে থাকার জন্য সবাইকে নিরাপদে আশ্রয়ের বাসস্থানের খোঁজ বা সন্ধান করতে হয়। মানুষের বাড়িঘর বানিয়ে সমাজবদ্ধভাবে, গোষ্ঠীবদ্ধভাবে, সমন্বিতভাবে বসবাস করে, কিন্তু এই বেঁচে থাকা বা টিকে থাকার বাইরেও তাকে ভাবতে হয় সমাজের সভ্যতার উন্নতি বিষয়ে বা ব্যাপারে। মানুষ তার জ্ঞান প্রজ্ঞা দিয়ে এগিয়ে চলছে, জ্ঞান বা প্রজ্ঞা সামনের দিকে, সামনের পানে। এই অগ্রসরতা বা আগামীর ভবিষ্যতের দুনিয়া বা পৃথিবী সহজত সুন্দর করে তুলবে আমাদের বিশ্বাস বা ধারণা। এগুলো হলো এক একটা protisobdo। এখন আমরা এখানে কিছু protisobdo দেখব এবং এখান থেকে তোমরা কোন কোনগুলো পড়বে সেগুলো আমি মার্ক করে দিব। সেগুলো পড়লেই হবে, সবগুলো না শিখলেও তোমাদের হবে। তো আমরা শুরু করি। প্রথম যেটা আছে আকস্মাত, আকস্মাত বা আচমকা, হঠাৎ, সহসা। অক্ষয়, অক্ষয় এটা তোমরা পড়বে। চিরন্তর, ক্ষয়হীন, অশেষ, অনন্ত, অনিশেষ, অন্তহীন, অদ্ভুত, অবকাশ এটা পড়বে। অলস, ফুসরত, এই অলস এটা পড়বে। আনন্দ পড়বে, ইচ্ছা পড়বে, উত্তম পড়বে, কপাল এটা পড়বে, এটা অনেক ইম্পর্টেন্ট। কপাল, ললাট এটা অনেক ইম্পর্টেন্ট, এটা মনে রাখো, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তার পরবর্তীতে যা যেগুলো পড়বে, কষ্ট, কিরণ, এই যে এটা পড়বে, কিরণ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ, এটা তুমি 5 স্টার দিতে পারো, এটা গুরুত্বপূর্ণ। কিরণ, কুল, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা পড়বে, এটাও পড়বে।
খবর, খোঁজ, গভীর, গৃহ, চাঁদ, চাঁদ পড়বে, চাঁদ অনেক গুরুত্বপূর্ণ। চোখ, জন্ম, ঝুঁক, জন্ম এটা পড়বে, জন্ম, ঝুঁক, ঠিক, ঠাট্টা, তৃষ্ণা, তৃষ্ণা পড়বে, ঢেউ পড়বে, দলিল, নিত্য, পাথর, পাথর পড়বে, পাথর, বাতাস, বাতু, বাতাস পড়বে। আমি যেগুলো বলতেছি সেগুলো পড়লেই হবে, বাকিগুলো না পড়লে হবে। বিদ্যুৎ, বিদ্যুৎ পড়বে, বৃক্ষ পড়বে, স্ত্রী পড়বে, রাত্রি পড়বে। এখানে যে ভার্যা শব্দটি অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইউনিভার্সিটির অ্যাডমিশন পরীক্ষায় ভার্যা শব্দটি এসেছে। রাত পড়বে, হীন, স্বর্ণ, হ্যাঁ স্বর্ণ পড়বে। তো এই পর্যন্তই, এগুলোই পড়বে। তো এগুলোই এখান থেকে এগুলো পড়লেই হবে, আর বেশি কিছু পড়তে হবে না। পরীক্ষায় আসলে এগুলো থেকে আসবে ইনশাল্লাহ। তো ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।